হ্যালো গাইস, আমি রবিন চন্দ্র দাস। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের একটা নতুন সেটআপ আপনাদেরকে শেখাবো। অনেকেই অনেকভাবেই সেটআপ শেখান বা জানি না সেই সেটআপ শিখে আপনারা কতটুকু উপকৃত হন বা হতে পারেন। তবে আমি আজকের যে সেটআপটা আপনাদের শেখাবো আপনাদের জীবনে সত্যি খুব উপকারে আসবে বা মানে উপকার পাবেন আমি মনে করি। তবে আজকের এই সেটআপটা নিয়ে সুন্দর করে আপনাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দেবো। আর অবশ্যই মানে ব্যক্তি স্বার্থের জন্য অনেকে অনেকভাবে ভিডিও করে থাকেন বা আপনারা সেইভাবে কাজ করেন, কিন্তু জানি না সফলতা কতটুকু আসবে সেই ভিডিও দেখে। কিন্তু আমি আজকে শুধু মানে আমার ব্যক্তি স্বার্থের জন্য না, অনেকে ভিউজ বাড়ানোর জন্য বিভিন্নভাবে ভিডিও তৈরি করে থাকেন বা পরামর্শ দিয়ে থাকেন। আমি শুধু আমার নিজের স্বার্থের জন্য না, আজকে আপনাদের সবার দাদা ভাই ও দিদি ভাইদের সবার স্বার্থের জন্য আজকের এই ভিডিওটি। তা চলুন আমরা মূল্যবান সময় নষ্ট না করে এখনই স্ক্রিনের দিকে চলে যাই। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন বা ডাউনলোড করে রাখবেন। পরবর্তীতে যদি আপনারা কখনও সেটআপটি ভুলেও যান বা ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই পরে দেখে দেখে আবার নতুন করে সেটআপটি করতে পারবেন। তো চলুন আমরা এখনই স্ক্রিনে যাই, কীভাবে সেটআপটা করবেন আমি এখনই দেখিয়ে দিচ্ছি। হ্যালো গাইস, আর মূল্যবান সময় নষ্ট না করে চলে আসি। এইবার মূল্যবান সেটআপটি কীভাবে করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের আস্তে আস্তে। প্রথম আপনার ফোনটা এইভাবে অন করবেন, করার পরে এরকম উপরের দিকে ধাক্কা দেবেন। দেওয়ার পরে এক একজন এক একভাবে লক দিয়ে থাকেন, সিকিউরিটি লক, কেউ প্যাটার্ন লক দিয়ে থাকেন, কেউ ফিঙ্গার দিয়ে থাকেন। তো আমারটা এইভাবে দেওয়া আছে, আমি প্রথম সেটা খুলে নিচ্ছি। আমি সেটা খুলে নিচ্ছি এইভাবে, এই যে খুলে গেল। এবার আমরা আসব মূল সেটআপে, কীভাবে সেটআপটা আপনি করবেন। প্রথমে এইভাবে আপনি স্ক্রল করে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার লেখা, এই যে মেসেঞ্জার, এখানে ক্লিক করবেন। করার পরে একটু সময় নেবে, আস্তে আস্তে আসবে। এবার দেখা গেল এখানে মেসেঞ্জারে অনেক দাদা ভাই বা দিদি ভাইদের দেখা যাচ্ছে। এই যে বিভিন্ন এই লাইন দিয়ে দেখেন বিভিন্ন দাদা ভাই বা দিদি ভাইদের দেখা যাচ্ছে। এখান থেকে যে কোনো যদি দিদিভাই হন তাহলে এইরকম দাদা ভাইদের এরকম ভিতরে আপনি ক্লিক করলেন। করার পরে এখানে প্রথমে আপনি বাংলা হোক ইংলিশ তো হোক, আমি বাংলায় লিখছি, এরকম হাই লিখবেন, হাই লিখবেন। আমি এটা সেন্ড করলাম না, যাক হাই লিখলে সে ওইখান থেকে একটা রিপ্লাই দেবে হ্যালো। এইভাবে আপনি 2 থেকে 3 দিন hi hello good morning good night এভাবে পাঠাতে থাকবেন। থাকার পরে সে যদি নিয়মিত আপনাকে রিপ্লাই করে যায় তাহলে ভাববেন যে বিষয়টা অনেকটা পজিটিভ আছে। তখন আস্তে আস্তে আপনি বলতে পারেন যে আমি আপনাকে ভালোবাসি। অপেক্ষা করুন, রিপ্লাই পাওয়া পর্যন্ত সে রিপ্লাইটা কী দেয়। যদি বলে I love you two, তাহলে কিন্তু আপনি আস্তে আস্তে এইভাবে এগোতে পারবেন, ঠিক আছে? আপনার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে, আরও সুন্দর হবে এই আগামী দিনগুলো। এইভাবে 2-4 দিন করে মানে লেখা আদান প্রদান করতে করতে এক সময় ভিডিও কলে চলে আসবেন। আসার পরে সুন্দর করে আপনারা তার সাথে মানে প্রেমের দিকে এগিয়ে গেলেন আর কি। যাওয়ার পরে এইভাবে 2-4 দিন করতে করতে হঠাৎ করে দেখা গেল যে আপনার হাজব্যান্ড একদিন দেখে ফেললো। দেখে ফেলার পরে আপনার বেশ কেলানি দিল। এই নিয়ে বেশ পরিবারের ভিতরে অশান্তি সৃষ্টি হলো। এই যে এই আস্তে আস্তে আপনার কাছ থেকে ফোনটাও এক সময় হয়তো নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে দেখা যাচ্ছে আপনি আর এই টোটালি কোনো মেসেঞ্জার হোক কোনো কিছুতে আর আসতে পারছেন না। তো অবশ্যই এটা দিদিভাইদের জন্য। এবার দাদাভাইদের জন্য বলি, এইভাবে মনে করেন যে আপনি একটা ইয়েতে চলে গেলেন, এরকম আপনার এরকম একটা মেসেঞ্জার দেখে দিদিভাই দেখে চলে গেলেন। যাওয়ার পরে এখানে আপনি ওরকম ওই আগের মতো করে হাই লিখলেন, লেখার পরে দিদিভাইও আপনাকে হ্যালো লিখলো। লেখার পরে এইভাবে একটু সময় নেবেন, 2-4 দিন করে যেতে যেতে যখন দেখছেন যে না আসলে সে আপনার মতে একমত হচ্ছে বা সে কন্টিনিউ আপনাকে রিপ্লাই দিয়ে যাচ্ছে, পরে আস্তে আস্তে I love you লিখলেন, লেখার পরে সে লিখলো I love you two. এভাবে লিখতে লিখতে যখন দুইজনের ভিতরে সম্পর্কটা গভীর হয়ে যাবে, তখন দেখা যাচ্ছে ভিডিও কলে এসে তখন কথা বললেন। একদিন হঠাৎ করে দেখা গেল যে আপনাকে কল দিয়ে ফেললো মেয়েটা। কল দেওয়ার পরে আপনার ওয়াইফ বিষয়টা জানতে পারলো, পারার পরে আপনাকে বেশ বকাঝকা করলো, বা বউ তো কেলাতেও পারে, এটা সমস্যা না। যদি আপনি তার গাইডলাইনের বেশি চলে যান তখন হয়তো আপনাকে কেলাবে। যাক, এটাতে মাইন্ড করার কিছু নেই, একটু পরক্রিয়া করতে হলে একটু কেলানি খেতে হয় বউর, এটাই স্বাভাবিক। তারপরে আস্তে আস্তে দেখা গেল যে আপনাকে সন্দেহ করা শুরু করবে, বাইরে গেলেও সন্দেহ করবে, বাইরের থেকে আসতে ঘরে ঢুকতে দেরি হলো সন্দেহ করবে। এভাবে 2-4 দিন করতে করতে দেখা যাচ্ছে বিশাল আকারের একটা ঝামেলা সৃষ্টি হলো। তো অবশ্যই আজকের সেটিংটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই দাদাভাই দিদিভাইরা সবাই আপনাদের জন্য আজকের এই সুন্দর সেট বা সেটিংস নিয়ে আসছিলাম। আমি রবিন চন্দ্র দাস। তবে আমার এই পরামর্শ বা সেটিংসটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার প্রোফাইলটি ফলো দিয়ে সঙ্গে থাকুন। এরকম আরও নতুন নতুন সেটিংস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।